আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র কুরআনের প্রথম সূরা হলো সুরা ফাতিহা। সুরা ফাতিহাকে প্রারম্ভিক সূরাও বলা হয়। এই সূরা শুধু নামাজের ক্ষেত্রে যদি তেলাওয়াত করা হয় তাহলে সম্পূর্ণভাবে তেলাওয়াত করতে হয় এবং কোনো কারণে যদি বা এই সূরাটা যদি তেলাওয়াত না করা হয় তাহলে নামাজকে কবুল করা হয় না বা গ্রহণযোগ্য হবে না। আমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সুরা ফাতিহা দেওয়া হয়েছে, এই সূরাটা আরও বিশেষ কাজেও ব্যবহৃত করা হয়। যেমন এই সূরাটাকে বলা হয় যে আরোগ্য লাভের সূরা বা সূরাতুল শেফা। এই সূরা যদি তেলাওয়াত করে কোনো আক্রান্ত ব্যক্তিকে গায়ে যদি ফু দেওয়া হয় তাহলে তার বদলতে এবং ইমানের যদি পোষণ করা হয় যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে এটা বিশ্বাস রাখা হয়, তাহলে এই সূরাটা থেকে উপকার পাওয়া সম্ভাবনা রয়েছে। যদি কোনো ব্যক্তির নিজে অসুস্থ হয় তাহলে নিজে রুকাইয়া করে বা সারা গায়ে ফু দিয়ে এটার সুযোগ নেওয়া যেতে পারে, অথবা কোনো ব্যক্তিকে গায়ে ফু দিয়ে দেওয়া যেতে পারে। একবার আমরা যদি সহিহ বুখারী শরীফ থেকে যদি আমরা দেখি তাহলে আমরা কোরআনে এসেছে বা হাদিস শরীফে এসেছে যে কিছু সাহাবী একবার সফরে বের হলেন, কয়েকজন সাহাবী। তো যাওয়ার পথে হঠাৎ জানা গেল যে এক বালিকা এসে বলল যে তাদের যে গোত্রের যে সর্দার, সেই গোত্রের সর্দারকে সাপে কেটেছে। তো উপস্থিত যে সাহাবী ছিল তাদের ভিতরে একজন গেলেন এবং কিছু ফু দিলেন। ফু দেওয়ার পর ওই লোকটা সুস্থ হলেন, গোত্রের লোকটা বা নেতা উনি সুস্থ হলেন। উনি খুশি হয়ে 30টি ছাগল উপহার দিলেন যে উপহার স্বরূপ। তো ফিরে আসা হলো এবং অন্যান্য সাহাবীরা ওই সাহাবীকে প্রশ্ন করা হলো যে করলেন যে কিভাবে তিনি এই কাজটা করলেন, কি ঝাড়ফুঁক দিলেন যার কারণে গোত্রের যে সর্দার সে সুস্থ হয়ে গেল। তিনি তাদেরকে বললেন যে আমি কোনো কিছুই করিনি, এটা আমি শুধুমাত্র সূরা ফাতিহা তেলাওয়াত করে ওনার গায়ে ফু দিয়েছি। তা আশ্চর্য রকমভাবে যে এর সুফল পেল এবং সুস্থ হলেন। তো তারাও অন্যান্য সাহাবীরা এই কথা শুনে আশ্চর্যজনক হলেন এবং তারা সিদ্ধান্ত নিলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে তারা এই ব্যাপারে জিজ্ঞাসা করবেন। তারা মদিনায় ফেরত আসলো এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তাকে জিজ্ঞাসা করলেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইনি মানে এই ঘটনাটা বিবরণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শোনালেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিঞ্চিত হাসি দিলেন এবং বললেন যে, এবং খুশি হলেন এবং তিনি বললেন যে সে কেমন করে জানলো যে সূরা ফাতিহা আরোগ্য লাভের ব্যবহার করা হয় বা ব্যবহার করা যেতে পারে। তিনি ওই সময় আরেকটা নির্দেশ দিলেন যে তোমরা নিজেদের মধ্যে ছাগলগুলোকে ভাগ করে নাও এবং আমার জন্য রেখো। মুখ্য বিষয় তো আসলে এটা না যে ছাগলগুলোকে ভাগ করে নেওয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হলেন যে এই ছেলেটা কিভাবে জানলো, এই সাহাবীটা কিভাবে জানলো যে এটা আরোগ্য লাভের দোয়া বা মোজেজা বা সূরা। তিনি খুব খুশি হলেন। তো এ থেকে আমরা জানি যে গোত্রের যে সর্দার, সে যদি সাপে কাটা হয়, সাপে কেটেছে, তাকে সুস্থ করার জন্য সূরা ফাতিহা ব্যবহার করা হয়। এখন আমাদের যদিও অনেক অসুস্থ হলে আমরা যদি যখন শরীর নিস্তেজ হয়ে পড়ে তখন আমরা এই সূরাটা তেলাওয়াত করব এবং যারা আরোগ্য আছে বা অসুস্থ রয়েছে তাদের গায়ে আমরা এই সূরাটা পড়ে ফু দিব, রুকায়া করব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ কৃপায় সুস্থ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ।